তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে পটলের খোসা বাটা। এইভাবে কালো জিরে রসুন দিয়ে পটলের খোসা বাটা করে দেখবে, খুব ভালো লাগে খেতে। পটলের খোসাগুলোকে না পেলে এইভাবে বেটে দেখবে। তো এই খোসা বাটা করার জন্যে প্রথমে কড়াইয়ের মধ্যে সাত আটটা শুকনো লঙ্কা ও তার মধ্যে রসুনের রসুনগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে। মনে রাখবে এটা কিন্তু তেল দিয়ে ভাজা হবে না, কড়াইয়ে এগুলোকে শুকনোই ভাজতে হবে। রসুন আর লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে কালো জিরেগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে। কালো জিরেগুলো দেখবে যখন ফুটে ফেটে উঠছে তখন ভাববে সবগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। সবগুলো ভাজা হয়ে গেলে একটা থালের মধ্যে বা বাটিতে নামিয়ে নেবে। তার মধ্যে কড়াইয়ে সামান্য তেল দিবে, তার মধ্যে ধুয়ে রাখা পটলের খোসাগুলোকে দিয়ে দিবে। এইভাবে পটলের খোসাগুলো দিয়ে দেওয়ার পরে চার পাঁচটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন লবণ আর উপর দিয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে পটলের খোসাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর তেল দেওয়ার কারণ হচ্ছে পটলের খোসাগুলো যেন ভালো করে ভাজা হয়ে যায়। জলটা দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রাখবে যাতে পটলের খোসাগুলো সিদ্ধ হয়ে যায়। তারপরে এইভাবে খুলে উপর দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিবে। চিনি কিন্তু তোমরা স্কিপ করবে না। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে পটলের খোসাটা বাটার পর পটলের খোসার যে কষ ভাবটা থাকে সেইটা আর থাকবে না। এইভাবে ভালো করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে দেখবে যে পটলের খোসাগুলো সেদ্ধ হয়েছে কিনা। পটলের খোসাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবং হালকা লালচেভাবে ভাজা হয়ে গেলে তোমরা বুঝবে যে এখন পটলের খোসাগুলো নামিয়ে নেওয়ার সময় এসে গেছে। তো পটলের খোসাগুলো এইভাবে ভেজে নেওয়ার পরে একটা বাটিতে বা পাত্রের মধ্যে খোসাগুলোকে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পরে একটা থালের মধ্যে সব রকমের মশলা যেমন শুকনো লঙ্কা, রসুন, জিরে যেগুলো ভেজে রাখা ছিল সেইগুলো একটা থালের মধ্যে নিয়ে ভালো করে বাটার জন্যে তৈরি হয়ে যাবে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি শিলনোড়া। আমি এখানে শিলনোড়াতেই বাটছি। প্রথমে শিলনোড়ার মধ্যে কালো জিরে, ভেজে রাখা কালো জিরেটা নিয়ে নিলাম বাটার জন্যে। আমি এখানে শিলনোড়াতে বাটছি। এ দেখো শিলনোড়াটা এগিয়ে যাচ্ছে তাই সানের মধ্যে, তাই আমি তলে একটা গামছা নিয়ে নিলাম যাতে শিলনোড়াটা আর পিছলে না যায়। তারপরে আমি ভালো করে কালো জিরেটা হাতে বেটে নেব। তোমরা এটাকে চাইলে মিক্সিতেও বাটতে পারো, আমি হাতে বেটেছি কারণ কি এই বাটা খাওয়ার খেতে হাতে বাটাটাই ভালো লাগে। তোমরা মিক্সিতে বাটলেও বাটতে পারো, কিন্তু মিক্সিতে বাটাটা একটু জলসা হতে পারে। হাতে বাটার হাতে বাটলে এই রান্নাগুলো খুব সুস্বাদু হয়। তো আমি প্রথমে এইভাবে কালো জিরেটাকে ভালো করে বেটে নেব। কালো জিরেটা যেন দানা দানা না হয়ে থাকে, কোনো বাটায় যেন দানা দানা না হয়ে থাকে। দানা দানা হলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। প্রথমে কালো জিরেটা এভাবে বেটে নেব। আর আমি শিলনোড়াটাকে ধুচ্ছি না, কারণ কি সব বাটাই আমি নিয়ে একসাথেই মিক্স করব। তাই শিলনোড়াটাকে না ধুয়েই তার মধ্যে রসুন ভাজাটা ভেজে নেওয়া রসুনটা দিয়ে দিলাম।
রসুনটা দিয়েও রসুনটাও ভালো করে বেটে নেব। রসুনটা একটু কালচে লাগছে তোমাদের হয়তো ভাববে, কিন্তু এখানে আমি যেহেতু ধুইনি, যেহেতু সব বাটাগুলো বেটে আমি একসাথে মিক্স করব, তাই আর ধোয়ার প্রয়োজন না হলেও হবে। তো এইভাবে রসুনটা বেটে নেব। রসুনটা বেটে ওই মশলার উপরেই আবার তুলে নেব। রসুনটাও দেখবে দানা দানা নাই, ভালো করে বাটা হয়ে গিয়েছে। তার মধ্যে আমি আবার শিলনোড়াতে নিয়ে নেব লঙ্কা ভাজাগুলো। এর মধ্যে সামান্য লবণ নিয়ে নেবে, কারণ কি লঙ্কার খোসাগুলো ভালো করে বাটতে চায় না, তাই লবণটা নিয়ে নিলে লঙ্কাগুলো ভালো করে বাটা হবে। লঙ্কাটা ভালো করে বেটে নেওয়ার সময় সামান্য একটু জলও দিতে পারো, যাতে পেস্টটা পুরো একবারে মিহি হয়। হ্যাঁ, তো তোমরা এখানে আমি বারবারই বলছি কোনো দানা কোনো কিছুতে যেন দানা দানা না হয়ে থাকে। এইভাবে লঙ্কাটা ভালো করে বেটে নেবো। তোমরা দেখতে পাচ্ছ কোনো রকম দানা ভাব নাই। আর আমি এখানে লঙ্কাটা হাত দিয়ে কাটাচ্ছি, তোমরা চাইলে এটাকে অ্যাভয়েডও করতে পারো। তোমরা এখানে খুন্তি বা চামচ যে কোনো কিছু দিয়ে তুলতে পারো, কারণ কি লঙ্কা ডাইরেক্ট এভাবে হাত দিয়ে তুললে তোমাদের হাত জ্বলতে পারে। তার মধ্যে আমি এখানে নিয়ে নিলাম কিছুটা পটলের খোসা। তারপরে এটাকে ভালো করে বেটে নেব। এটা সে আগে থেকে সিদ্ধ করে আর ভেজে নেওয়া পটলের খোসাগুলোকে বাটছি। আমি একবারে পুরোটা বাটছি না, কারণ কি একবারে বাটলে ভালো করে বাটাটা হবে না। তোমরা এইভাবেই সমস্ত পটলের খোসাগুলোকে ভালো করে বেটে নিবে। আর তোমরা যারা পটলের খোসাগুলোকে রান্না করার পর ফেলে দাও, তারা এইভাবে না ফেলে এইভাবে ভালো করে পটলের খোসাগুলোকে ধুয়ে বেটে দেখবে, খুব ভালো লাগে খেতে। এটা দিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করবে দুপুরের পাতে, দেখবে সবাই খুব ভালো করে খাবে। এই বাটাটা খুব সুন্দর লাগে, ঝাল ঝাল হবে, বেশ ঝাল ঝাল হয়, কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। এই যে দেখছো পটলের প্রথমেরটা, প্রথম প্রথমের টুকুনি ভালো করে বাটা হয়ে গিয়েছে, বাটাটা তুলে নিলাম। আবার কিছুটা পটলের খোসা নিয়ে আবার বেটে নেবো এইভাবে। তো বেশ সব খোসাগুলোকে বাটা হয়ে যাওয়ার পরে ওই বাটির মধ্যে নিয়ে নেব। সমস্ত রকমের বাটাগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওই বাটিটার মধ্যে নিয়ে সামান্য লবণ দিয়ে দিব, আর উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তারপরে সব বাটাগুলো, এই যে লঙ্কা বাটা, রসুন বাটা, কালো জিরে বাটা, পটল বাটাগুলো ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে দেখবে কালারটা একটু কালচে হবে, কিন্তু কালারটা কিন্তু এরকমই হবে, তোমরা ভেবো না কালচে হচ্ছে তাই এরকম লাগছে। কালারটা এরকমই হবে, কারণ কি শুকনো লঙ্কা আছে, তারপরে কালো জিরে আছে। তারপরে উপর দিয়ে কাঁচা সর্ষের তেল মিশিয়ে দুপুরে গরম গরম ভাতে পরিবেশন করো পটলের খোসা বাটা।